সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে সন্দেশখালী ইস্যুতে তোলপাড় গোটা রাজ্য। সন্দেশখালীতে তেড়ে ফুড়ে অ্যাকশনে নেমেছে ইডি, তাণ্ডব চলছে সিবিআইয়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআই তাণ্ডবে কিন্তু নাজেহাল একের পর এক শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতারা। শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের ডেকে পাঠিয়েছিলেন একেবারে সিবিআই দপ্তরে জেরা করতে। শাহজাহানের ডান হাত জিয়াউদ্দিনকেও ডেকেছিলেন ইডি সিবিআইয়ের আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু তোলপাড়। অবশেষে আবারও বড় সড় উইকেটের পতন, একসাথে ৩ উইকেটের পতন। লোকসভা ভোটের আগে আবারও বড় ধাক্কা। সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছেন ৫৬ দিনের মাথায়। গায়েব হয়ে যাওয়ার ৫৬ দিনের মাথায় গ্রেপ্তার হওয়ার পর থেকেই কিন্তু একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। শাহজাহানের বিরুদ্ধে উঠেছে একাধিক বিস্ফোরক অভিযোগ, তার মধ্যে নারী নির্যাতনের অভিযোগ। রাতে তুলে নিয়ে যাওয়া হতো, এমনকি সন্দেশখালীর মহিলারা রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন, হাতে ঝাঁটা, লাঠি, বাঁশ। শাহজাহান এবং তার গুন্ডা বাহিনীকে গ্রেপ্তার করতে হবে, এই ছিল তাদের দাবি। আজও দফায় দফায় উত্তপ্ত হয়েছে সন্দেশখালীর বিভিন্ন এলাকা, জ্বলেছে আগুন। ১৪৪ ধারা জারি করেছে রাজ্য সরকার, তার মধ্যেই কিন্তু অ্যাকশন শুরু করেছে, তাণ্ডব শুরু করেছে সন্দেশখালীতে সিবিআই আধিকারিকরা। সুপ্রিম কোর্টের ছাড়পত্র পেয়ে, সুপ্রিম কোর্টের সুপ্রিম পাওয়ার পেয়ে আরও অ্যাক্টিভ সিবিআই। তেড়ে ফুড়ে তাণ্ডব শুরু সিবিআইয়ের। আর এই তাণ্ডবের কিন্তু একসাথে বড় সড় উইকেটের পতন, ৩ উইকেটের পতন, এমনই কিন্তু খবর উঠে আসছে। সন্দেশখালীতে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল সিবিআই। বস্তুত সন্দেশখালীতে ইডির উপর হামলার ঘটনায় এটাই সিবিআইয়ের প্রথম গ্রেপ্তারি। ধৃতদের মধ্যে রয়েছেন শাহজাহান শেখ ঘনিষ্ঠ তৃণমূল নেতা জিয়াউদ্দিন মোল্লা, তিনি সরবেড়িয়া আগেরহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান। এছাড়াও গ্রেপ্তার করা হয়েছে দিদার বক্স মোল্লা এবং ফারুক আকুঞ্জি নামে শাহজাহানের আরও ২ সাগরেদকে। গত ৫ই জানুয়ারি রেশন মামলার তদন্তে শাহজাহানের বাড়িতে হানা দিয়েছিল ইডি, কিন্তু ইডি আধিকারিকদের উপরে হামলার অভিযোগ ওঠে শাহজাহান বাহিনীর বিরুদ্ধে। ওই দিনের ঘটনায় জিয়াউদ্দিন সহ আরও কয়েকজন নেতা সিবিআইয়ের সন্দেহের তালিকায় ছিলেন। সোমবার নোটিশ দিয়ে জিয়াউদ্দিন, দিদার বক্স এবং ফারুককে ডেকে পাঠানো হয় কলকাতার নিজাম প্যালেসে। সেখানে দীর্ঘক্ষণ তাদের জেরা জিজ্ঞাসাবাদের পর অবশেষে গ্রেপ্তার করা হয়েছে তাদের, এমনই কিন্তু খবর উঠে আসছে সিবিআই সূত্রে। জিয়াউদ্দিনের আইনজীবী জানান, সন্ধ্যা ৬টায় তিনি সিবিআইয়ের কাছে খবর পান যে তার মক্কেলকে গ্রেপ্তার করা হয়েছে। গত ৫ই জানুয়ারি রেশন মামলার তদন্তে গিয়ে শাহজাহানের অনুগামীদের হাতে প্রহৃত হন ইডির ৫ আধিকারিক। মার খেয়ে ৩ আধিকারিককে হাসপাতালে ভর্তিও হতে হয়। ইডি অভিযোগ করে শুধু মারধরই নয়, তাদের আধিকারিকদের কাছে থাকা মোবাইল, ল্যাপটপ এবং নগদ টাকাও কেড়ে নেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে ইডির উপর হামলার অভিযোগের তদন্ত করছে সিবিআই। তদন্তে নেমে সোমবার প্রথমবার তারা শাহজাহানের ঘনিষ্ঠ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠায় কলকাতা সিবিআই দপ্তরে। ঘণ্টা ছয়েক জিজ্ঞাসাবাদ করা হয় গিয়াসউদ্দিন, দিদার বক্সদের।
তারপর তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। গত 29শে ফেব্রুয়ারি রাজ্য পুলিশের হাতে ধৃত শাহজাহান এখন সিবিআই হেফাজতে। সোমবারই রেশন দুর্নীতি মামলায় শাহজাহান শেখের আগাম জামিনের শুনানি পিছিয়ে গেছে কলকাতা হাইকোর্টে। বস্তুত রেশন দুর্নীতির অভিযোগে রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার হওয়ার পর থেকেই সেখান থেকে উঠে আসে শাহজাহানের নাম। আদালতে ইডি সওয়াল করে ফৌজদারি অপরাধে গ্রেপ্তার হয়েছেন শাহজাহান, কিন্তু অর্থ তছরূপ প্রতিরোধ আইন পিএমএলএ এর মামলায় শাহজাহানকে এখনও হাতে পায়নি ইডি। তার মধ্যে তিনি ওই মামলাতেই আগাম জামিনের আবেদন করেছেন। ফলে শাহজাহানের অতিরিক্ত হলফনামা জমা দেওয়ার সুযোগ দেওয়া উচিত নয়। দুপক্ষের বক্তব্য শোনার পর হলফনামা জমা দেওয়ার জন্য শাহজাহানকে একদিন সময় দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই কিন্তু তোলপাড়, একেবারে তিনটে উইকেটের পতন। গ্রেপ্তার হেবিওয়েট তৃণমূল নেতা জিয়াউদ্দিন, শাহজাহানের ডান হাত শেখ শাহজাহান বাহিনী অবশেষে একে একে গ্রেপ্তার হচ্ছেন সিবিআইয়ের হাতে। সিবিআই কিন্তু সুপ্রিম কোর্টে পাওয়ার পর তেড়ে ফুঁড়ে মাঠে নেমেছে। একসাথে কিন্তু 3 উইকেটের পতন। 9 জন শাহজাহান ঘনিষ্ঠকে ডেকে পাঠিয়েছিল সিবিআই। প্রথমেই কিন্তু বড় ধাক্কা, একসাথে 3 উইকেট পড়ল এবং আজও একাধিক তৃণমূল নেতা শাহজাহান ঘনিষ্ঠের বাড়িতে নোটিশ দিয়ে এসেছে সিবিআই। আগামীকাল তাদের জেরা করা হবে নিজাম প্যালেসে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই লোকসভা ভোটের আগে এই গ্রেপ্তারি যথেষ্ট উদ্বেগের কালীঘাটের জন্য, তৃণমূল কংগ্রেসের জন্য, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, একদিকে বিভিন্ন দুর্নীতিকাণ্ড, অন্যদিকে অ্যালকেমিস্ট মামলাতেও কিন্তু কোটি কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে তৃণমূলের, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, একসাথে 3 উইকেট, 3 তৃণমূল নেতার গ্রেপ্তারি কিন্তু যথেষ্ট অস্বস্তিতে ফেলে দিয়েছে, চরম অস্বস্তিতে ফেলে দিয়েছে মমতা ব্যানার্জিকে। শাহজাহান শেখের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছিল, নারী নির্যাতনের অভিযোগ, জমি কেড়ে নেওয়ার অভিযোগ, এমনকি ভয়ঙ্কর সব অভিযোগ ছিল শাহজাহান শেখের বিরুদ্ধে। শাহজাহান শেখ গ্রেপ্তার হয়েছেন ঠিকই, কিন্তু রেশন দুর্নীতি মামলায় তাকে জেরা করার জন্য ইডি গিয়েছিল তার বাড়িতে, কিন্তু রেশন দুর্নীতি মামলায় এখনও গ্রেপ্তার হননি শেখ শাহজাহান। ইডির উপর হামলার ঘটনাতেই কিন্তু তার বিরুদ্ধে তদন্ত চলছে। শেখ শাহজাহানই কিন্তু ফাঁসিয়ে দিলেন অন্যান্য তৃণমূল নেতাদের। আর শাহজাহানের জন্যই কিন্তু রাজ্যের সুপারিশ হয়েছে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছে কেন্দ্রীয় টিম, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই লোকসভা ভোটের আগে কিন্তু চরম ফ্যাসাদে এবার কালীঘাট। আগামী দিনে কি হতে চলেছে, শেখ শাহজাহানকে সিবিআই জেরায় কী কী তথ্য হাতে পায়? এবার জিয়াউদ্দিন, শাহজাহানের ডানাত জিয়াউদ্দিনকে শাহজাহানের মুখোমুখি বসিয়ে জেরা করতে পারে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে সিবিআই সূত্রে।
সেই জেরায় কী কী তথ্য উঠে আসে, আর কোন কোন মাথারা জড়িত এর সাথে, রেশন দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকা শাহজাহানের হাত দিয়ে পাচার হয়েছে বাংলাদেশে, এমনই কিন্তু খবর আছে ইডির কাছে। ইডিও কিন্তু শাহজাহানকে নিয়ে পদক্ষেপ করছে। শাহজাহানকে ইডি গ্রেপ্তার করে তাকে দিল্লি নিয়ে যাওয়ার জন্য তোড়জোড় ইতিমধ্যেই শুরু করে দিয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। আগামী দিনে কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।